শেখ মুজিব অবিসংবাদিত নেতা হলেও দেশ সামলাতে পারেননি, জামায়াত আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শেখ মুজিব ছিলেন অবিসংবাদিত নেতা। 1970 সালের নির্বাচনে দেশের বেশিরভাগ মানুষ তার প্রতি আস্থা রেখেছিল। কিন্তু আক্ষেপের বিষয়, এমন আকাশচুম্বী জনপ্রিয়তার মানুষের ভালোবাসা নিয়ে দেশের দায়িত্ব নেওয়ার পরও তিনি দেশকে সামলাতে পারেননি, নিজের দলকেই ঠিকমতো সামলাতে পারেননি। জামায়াত আমির বলেন, এজন্য তিনি আক্ষেপ করে বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশ যখন স্বাধীন হয় তারা সম্পদের খনি পায়, আর আমি পেয়েছি কিসের খনি আর বললাম না। গতকাল মঙ্গলবার রাজধানীর মিরপুরের রূপসী প্রোঅ্যাক্টিভ ভিলেজ রোডে অনুষ্ঠিত জামায়াতের ঢাকা মহানগর উত্তর আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, স্বাধীনতার পরে শাসনামলে 36,000 মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছিল। তাদের মধ্যে প্রায় 10,000 ছিলেন মুক্তিযোদ্ধা, যারা দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন। দুঃখজনকভাবে তাদেরই মধ্যে হয়েছে নিজের দেশের মানুষেরই হাতে। তিনি আরো বলেন, সে সময়কার ভুলের প্রায়শ্চিত্ত তিনি তার জীবন দিয়ে করেছেন। অবশ্য সভ্য দুনিয়ার কোনো পরিবারের সবাইকে হত্যার ঘটনাকে কেউ সমর্থন করে না, তবে নিয়তি যাকে যেখানে নিয়ে যায় সেভাবে ঘটে। নিজের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, আমি সৌভাগ্যক্রমে ফিরে এসেছি। আল্লাহ কেন আমাকে বাঁচিয়ে রেখেছেন শুধু আল্লাহ জানেন। আমি একজন শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার কোনো অপরাধ ছিল না। আমার মতো বহু নিরপরাধ মানুষকে নির্যাতন করা হয়েছিল, অনেকে জীবিত ফিরে আসতে পারেনি। জামায়াত আমির বলেন, যারা বলতেন আমরা পালাই না, তারা এখন কোথায় আছেন তা কেউ জানে না। তিনি বলেন, আমরা কখনোই বলিনি যে আমরা পালাই না, কিন্তু রব্বুল ইজ্জত আমাদের উপরে মেহেরবানি করেছেন। আমরা সত্যি পালাইনি। ফাঁসির দড়ি গলায় নিয়ে দাঁড়িয়েছি, কিন্তু দেশ থেকে পালাইনি। তিনি বলেন, সংস্কারের দিকে যতবার এগোতে চেয়েছি, কেউ না কেউ আমাদের পেছনে টেনে রেখেছে। এটা চাই না, ওটা চাই না, শুধু নির্বাচন। নির্বাচন আগেও হয়েছে, কিন্তু সেই নির্বাচন দেশের কল্যাণ বা মুক্তি আনেনি। প্রয়োজনে সুষ্ঠু অর্থবহ নির্বাচন, পুরনো স্টাইলে নির্বাচন হলে দেশে কেউ কল্যাণ দিতে পারবে না। তিনি বলেন, জামায়াত অর্থবহ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। নারীদের পোশাক নিয়ে প্রচলিত গুজব প্রসঙ্গে তিনি বলেন, মায়েদের ভয় দেখানো হয় জামায়াত ক্ষমতায় গেলে সবাইকে কালো চাদর পরাবে, শুধু চোখ খোলা রাখবে। ইসলামী বিধানে চোখ খোলারও নিয়ম আছে, মুখ খোলারও নিয়ম আছে। কেউ না ঢাকলে জামায়াত ইসলামী কাউকে জোর করবে না। কল্যাণ রাষ্ট্রের সৌন্দর্য দেখেই নারীরা শালীন পোশাক গ্রহণ করবেন, এটাই স্বাভাবিক। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।